সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তাপ ছড়িয়ে পড়ছে। কাশ্মীরের পেহেলগামে সংঘটিত সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে পুরনো বৈরিতা ফের চরমে উঠেছে। সীমান্তে গোলাগুলি, কূটনৈতিক পদক্ষেপ ও সামরিক প্রস্তুতির পাশাপাশি এবার এ সংঘাতের পেছনে পর্দার আড়ালে তৃতীয় শক্তির আবির্ভাব হয়েছে, আর এতে উদ্বেগ বাড়িয়ে তুলেছে। প্রশ্ন হচ্ছে, তৃতীয় শক্তি দেশ কোনটি, তারা কার পক্ষে অবস্থান নিচ্ছে? এমন পরিস্থিতিতে Bangladesh কেও সতর্ক অবস্থান নিতে দেখা যাচ্ছে, যা বর্তমান সংঘাতকে নতুন মাত্রায় নিয়ে গেছে। Bangladesh কি ধরনের পদক্ষেপ গ্রহণ করছে, এ বিষয়ে ভারত পাকিস্তান কি বলছে, এসব প্রশ্নের উত্তর সহ পাক ভারতের ভূ রাজনৈতিক উত্তেজনার আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক মঞ্চে ভারত ক্রমেই একঘরে হয়ে পড়ছে। দিল্লির দীর্ঘমেয়াদী কূটনৈতিক কৌশলে দেখা দিয়েছে বড় ধরনের ফাটল। সীমান্তে উত্তেজনা তুঙ্গে আর অভ্যন্তরীণ চ্যালেঞ্জ বাড়ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এই সংকট একদিনে তৈরি হয়নি। এক দশকে দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দেশগুলোর সাথে ভারতের সম্পর্ক অনেকটাই বদলে গেছে। বিশেষত পাকিস্তান, নেপাল, চীন, এমনকি Bangladesh এর সাথেও নানা সময়ে টানাপোড়েন তৈরি হয়েছে। জম্মু ও কাশ্মীরের পেহেলগামে হামলার জেরে ভারত ও পাকিস্তানের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। নয়াদিল্লি কূটনৈতিক স্ট্রাইক ঘোষণা করেছে ইসলামাবাদের বিরুদ্ধে, যার জেরে দুদেশের মধ্যে উত্তেজনার পারদ বেড়েই চলেছে। এখন জম্মু কাশ্মীরের লাইন অব অ্যাকচুয়াল কন্ট্রোলে উত্তেজনা চরমে উঠেছে। সীমান্ত পার হয়ে গুলির শব্দে ভারতের সেনাদের রাতের ঘুম হারাম করে দিয়েছে পাকিস্তানি সেনারা। দিল্লির অভিযোগ, পাকিস্তান গোপনে সীমান্ত যুদ্ধ শুরু করে দিয়েছে। যদিও ইসলামাবাদ তা সরাসরি অস্বীকার করে বলছে এটি বিভ্রান্তিকর প্রচারণা মাত্র। এই উত্তেজনার মধ্যে পাকিস্তান সেনাবাহিনী পূর্ণাঙ্গ যুদ্ধ মহড়া চালিয়ে যাচ্ছে। আধুনিক অস্ত্র, কৌশল ও সৈন্যদের দক্ষতা প্রদর্শন করে পাকিস্তান কার্যত ভারতকে হুঁশিয়ারি বার্তা দিয়ে যাচ্ছে। পাকিস্তানি বাহিনী ভারতীয় চেকপোস্ট ধ্বংস করার পরপরই এই মহড়ার আয়োজন করে, যা সামরিকভাবে এক তাৎপর্যপূর্ণ পদক্ষেপ। ইসলামাবাদ যেমন সামরিক প্রস্তুতি নিচ্ছে, তেমনি কূটনৈতিক পর্যায়ে নিজেদের অবস্থানকে আন্তর্জাতিক মহলে তুলে ধরার চেষ্টা করছে। পেহেলগামে হামলার পর থেকে দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে।
চীন পাকিস্তান সম্পর্ক কেবলমাত্র সীমান্তবর্তী দুই রাষ্ট্রের মিত্রতা নয়, বরং গভীর কৌশলগত সহযোগিতার নিদর্শন। পেহেলগাম হামলার প্রেক্ষাপটে চীনের অবস্থান অত্যন্ত স্পষ্ট। চীন বলছে, যে কোনো পরিস্থিতিতে পাকিস্তানের পাশে থাকবে তারা। লাহোরে চীনা কনসাল জেনারেল ঝাও শিরেনের বক্তব্য, চীন পাকিস্তানের সঙ্গে ছিল, আছে এবং থাকবে। চীন পাকিস্তান বন্ধুত্ব চিরকাল অটুট থাকবে। পাকিস্তান শুধু প্রতিবেশী বা মিত্র নয়, চীনের কাছে এক পরীক্ষিত বন্ধু বলে মন্তব্য করেছে চীন। এই বার্তা ভারতের জন্য কেবল কূটনৈতিক চাপ নয়, বরং একটি সরাসরি ভূ রাজনৈতিক চ্যালেঞ্জ হিসেবে দেখছেন কূটনৈতিক বিশ্লেষকরা। চীন পাকিস্তান কূটনৈতিক করিডোর, গাদার বন্দরসহ কাশ্মীরের বিতর্কিত অংশে চীনের বিনিয়োগ ভারতের দৃষ্টিতে বিতর্কিত। তাই ভারতের যে কোনো সামরিক অভিযানের ফলে চীন নিজেকে প্রত্যক্ষভাবে জড়িত বলে মনে করতে পারে। এমন পরিস্থিতিতে ভারত একসাথে দুই শক্তির বিরুদ্ধে যুদ্ধের ঝুঁকি নেবে কিনা তা এখন বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। বর্তমান সময়ে ভারতের অর্থনৈতিক সূচকও আশঙ্কাজনক। বেকারত্ব পঁয়তাল্লিশ বছরের মধ্যে সর্বোচ্চ, মুদ্রাস্ফীতির লাগাম নেই। সাবেক কংগ্রেস বিধায়ক ইউডি মিনজকের একটি বিতর্কিত পোস্টে বলা হয়েছে, যারা ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের কথা বলছেন তাদের জেনে রাখা উচিত যে এবার ভারতকে চীনের সাথেও লড়াই করতে হবে এবং এমন পরিস্থিতিতে ভারতের পরাজয় নিশ্চিত। পাকিস্তানের বেশ কয়েকটি অংশে বিনিয়োগ করেছে চীন। এখন যদি ভারত সরাসরি ওই জায়গাগুলোতে আক্রমণ করে, তাহলে চীন স্বয়ংক্রিয়ভাবে এই যুদ্ধে পাকিস্তানের পাশে দাঁড়াবে। এই পোস্টের বিষয়ে বিশ্লেষকরা বলছেন, এখন যদি ভারত পাকিস্তান যুদ্ধ হয় তাহলে ভারতের পরাজয় নিশ্চিত, কারণ তাকে পাকিস্তানের পাশাপাশি চীনকেও মোকাবেলা করতে হবে। পোস্টটি সরিয়ে নেওয়া হলেও দক্ষিণ এশিয়াতে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে, বিশেষ করে ভারত জুড়ে বড় ধরনের বিতর্ক তৈরি করেছে। এই অভ্যন্তরীণ চাপে মোদী সরকারের জন্য একাধিক ফ্রন্টে লড়াই করাটা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। এমনকি ভারতের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ মুর্শিদাবাদ সহ কিছু সীমান্ত এলাকায় Bangladesh এ অনুপ্রবেশ ও সহিংসতার অভিযোগ তুলে কেন্দ্রীয় বাহিনী নজরদারি বাড়িয়েছে, যা Bangladesh ভারত সম্পর্কেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
ভারত পাকিস্তান প্রেক্ষাপটে Bangladesh ও সরব। তিরিশ এপ্রিল ঢাকা ক্যান্টনমেন্টে অনুষ্ঠিত একটি বিমান বাহিনীর মহড়া পর্যবেক্ষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, যুদ্ধের হৈ হৈ অবস্থার মধ্যে আমরা আছি, প্রস্তুতি না থাকলে তা আত্মঘাতী হবে। যুদ্ধবিরোধী মনোভাবের কথা জানিয়ে তিনি বলেন, আধা প্রস্তুতির কোনো জায়গা নেই।
Bangladesh বিমান বাহিনী সময়োপযোগী পরিকল্পনা ও দূরদর্শী নেতৃত্বের মাধ্যমে সমসাময়িক ভূ রাজনৈতিক পরিস্থিতি ও কার্যকর আকাশ প্রতিরক্ষার পাশাপাশি বিস্তীর্ণ সমুদ্র এলাকায় নিশ্ছিদ্র নিরাপত্তা প্রদানের লক্ষ্যে কাজ করে যাচ্ছে।
Bangladesh এর এমন মন্তব্য কেবল সাধারণ সতর্ক বার্তা নয়, বরং এটি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে একটি সক্রিয় বাস্তববাদী অবস্থানের ইঙ্গিত দেয়। দেশপ্রেম, পেশাদারিত্ব ও আধুনিক প্রশিক্ষণের ওপর জোর দিয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন তা মূলত একটি সতর্ক ও সংগঠিত প্রতিরক্ষা কাঠামো গঠনের ইঙ্গিত বহন করে বলে মনে করছেন বিশ্লেষকরা। Bangladesh এরই মধ্যে আঞ্চলিক উত্তেজনার প্রভাব নিয়ে উদ্বিগ্ন, কারণ ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হলে তা সরাসরি Bangladesh এর নিরাপত্তা, অর্থনীতি ও অভ্যন্তরীণ স্থিতিশীলতার উপর প্রভাব ফেলতে পারে। সীমান্তে শরণার্থী প্রবাহ, জ্বালানির মূল্য বৃদ্ধি, বৈদেশিক বিনিয়োগের স্থবিরতা এবং রাজনৈতিক অস্থিরতা সবকিছুই Bangladesh এর জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। যদিও এখন পর্যন্ত ভারত ও পাকিস্তানের মধ্যে পূর্ণাঙ্গ যুদ্ধের সম্ভাবনা কম বলে মনে করছেন বিশ্লেষকরা, তবুও সীমিত সংঘর্ষের সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না বলেও মনে করছেন তারা। সীমান্তে রকেট হামলা, বিমান প্রতিরক্ষা স্বয়ংক্রিয়করণ এবং সামরিক মহড়াগুলো এখন যুদ্ধ প্রস্তুতিরই ইঙ্গিত দিচ্ছে, যা শিগগির নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বলেই ধারণা করছে নিরাপত্তা বিশ্লেষকরা। দুই পরমাণু শক্তিধর রাষ্ট্রের সংঘর্ষ মানেই তা কেবল দুই দেশের মধ্যে নয়, বরং পুরো অঞ্চলের জন্য বিপজ্জনক। এতে শুধু মানবিক বিপর্যয় নয়, বিশ্বজুড়ে অর্থনৈতিক ও রাজনৈতিক অস্থিরতা ছড়িয়ে পড়বে। ভারত যে পথে বেছে নিক আর পাকিস্তান যে প্রতিক্রিয়াই দেখাক, এর প্রতিটি পদক্ষেপই রয়েছে ঝুঁকির আশঙ্কা, রয়েছে উত্তেজনা বেড়ে যাওয়ার হুমকি। এতে করে শান্তিপ্রিয় এশিয়াতে যুদ্ধ পরিস্থিতি দীর্ঘ থেকে দীর্ঘতর হতে পারে, এশিয়ার শান্তি বিনষ্ট হতে পারে।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।